পুলিশের দ্বারা অ্যারেস্ট বা গ্রেফতার হওয়ার পরে একজন ব্যক্তি কোন কোন আইনি অধিকার দাবি করতে পারে? ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের ফৌজদারি আইন বা ক্রিমিনাল লজের আন্ডারে একজন গ্রেফতার হওয়া ব্যক্তিকে বিশেষ কিছু অধিকার সুরক্ষিত করা হয়েছে, যা যে কোনো ব্যক্তি গ্রেফতারের পর পুলিশের কাছে দাবি করতে পারে। সবার প্রথমে আসে গ্রেফতারের পৃথক কারণ জানা অধিকার। একজন ব্যক্তিকে গ্রেফতার করার সময় অবশ্যই তাকে কোন কারণে গ্রেফতার করা হচ্ছে সেটি জানাতে হবে এবং আইপিসি কোন অপরাধের কোন ধারা অনুযায়ী তাকে গ্রেফতার করা হচ্ছে সেটি অবশ্যই সেই ব্যক্তিকে জানাতে হবে। তারপরেই আসে আইনি প্রতিনিধির অধিকার। যদি গ্রেফতারির পরে কোনো ব্যক্তি বিশেষ কোনো আইনজীবীর কাছে পরামর্শ বা বিশেষ কোনো আইনজীবীর সাথে কথা বলতে চায়, তাহলে অবশ্যই সেই ব্যক্তিকে সে বিশেষ আইনজীবীর সাথে কথা বলতে দেওয়া হবে। এটি তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে এবং ভারতবর্ষের সংবিধানে এই মৌলিক অধিকারকে সুরক্ষিত করা হয়েছে। তারপর আসে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপনের অধিকার। একজন ব্যক্তিকে গ্রেফতারি চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করতে হবে এবং ম্যাজিস্ট্রেটকে এফআইআর।